এক নজরে দেখে নেই হেয়ার স্টাইলটা। আর এই গায়ে হলুদের হেয়ার স্টাইলটা কিন্তু সর্বপ্রথমে যেভাবে করেছিলাম ঝিকঝাক করে নিয়েছিলাম, কারণ যেহেতু স্ট্রেট চুলটা ছিল এই কারণে। আর এখন আমি আগেই কিন্তু টিকলিটা সেট করে নিব। ফুলের টিকলিটা সেট করার জন্য সুতাটা যেহেতু অনেক বড় ছিল আর এটা কভার করার জন্য মাঝখান থেকে সিঁথি করে নিয়ে এভাবে দিয়ে আমি সুন্দর করে দেখেন ঢেকে নিয়েছি। আর সর্বপ্রথমে যেটা করতে হবে, এই কাজটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ সামনে থেকে যখনই আপনারা ব্যাকম করবেন একটু পরিমাণে চুল নিয়ে একটু সরিয়ে নিয়ে তারপরে কিন্তু সুন্দর করে ব্যাকম করে তারপরে চুলটা সেট করতে হবে। আর যেটা ব্যাকম করেছি আমি একটু সুন্দর করে সেট হওয়ার জন্য ওই চুলটাই আমি রোল করে গোল করে এখানে ঘুরে ঘুরে সুন্দর করে চুলের উপরে দেখেন চুল দিয়েই সেট করে নিয়ে এখানে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। অনেকে দেখা যাচ্ছে যে এখানে দেওয়ার জন্য চুল পাওয়া যায়, যেই চুলটা দিলে সুন্দরভাবে আপনারা কভার করতে পারবেন সেটাও করতে পারেন, দিয়ে তারপরে উপর থেকে চুলটা দিলেও সুন্দরভাবে সেট হয়ে যায়। আর আমি এখানে সেটিং স্প্রেটা দিয়েছি, হার্ড সেটিং স্প্রে। এখন সুন্দর করে আঁচড়িয়ে নিয়ে তারপরে এখন ক্লিপ দিয়ে আটকে সেট করে ফেলবো। আর সামনে থেকে যেহেতু চুলের মাঝখানে ফুল দেওয়ার কারণে দুই সাইড থেকে সুন্দর করে আমি ফুলিয়ে নিব। এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে বাচ্চার দুইটা হচ্ছে দুই সাইড থেকে এরকমভাবে ফুলে নেওয়ার জন্য করে সেট করব, তখন আমার হচ্ছে সেটিং স্প্রেটা ছিল না, হারিয়ে ফেলেছিলাম, যার কারণে দেখা যাচ্ছে সমস্যা হচ্ছিল। তখন আমি আমার মতন করে আবার এখানে বিনি করে তারপরে আমি এই জিনিসটা কভার করেছিলাম। তো এখন ওই জিনিসটাই কিন্তু দেখাচ্ছি, দেখেন এত সুন্দর করে চুলটা ফুলে উঠছে, দেখতে ভালো লাগতেছে। ব্যাকম করার জন্য কিন্তু নর্মালি কিন্তু আপনারা ভিতর থেকে অনেক কিছু দিয়েও এটা করা যায়। আপনারা চাইলে সেই জিনিসটা যদি চান তাহলে আমাকে বললে আমি সেই কভার করার জন্য আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব যে কি দিলে বিশেষ করে বেশি ভালো হয় ব্যাকম করার জন্য, যাতে করে চুল জোটালো না করতে হয়। আর এখন সাইড থেকে একটু পরিমাণে আমি চুল নিচ্ছি যাতে করে ও নড়লে টিকলিটা নড়তেছিল, ফুলটা নড়ে নড়ে যখন সরে যাচ্ছে ওর সমস্যা হচ্ছে, এই কারণে আমি একটু করে চুল নিয়েই এখান সাইড থেকে বেনি করে উপর দিয়ে দেখেন সুন্দরভাবে সেট করে দিয়েছি, যাতে করে মাথা নড়ালে ওর টিকলিটা না নড়ে। তো এখানে এত সুন্দর করে আমি কাটা ক্লিপ দিয়ে আটকে সেট করে দিয়েছি, ও মাথা নড়াচ্ছিল, দেখতেছিল যে আসলে নড়ে নাকি, পরে নড়ছিল না। এখন একটু একটু করে চুল নিয়ে কম করে এরকমভাবে ঘুরিয়ে নিয়ে কম করার পরে কিন্তু হালকা পরিমাণে হাত দিয়ে এরকম টান টান করে নিলেই সামনে থেকে স্টাইল হয়ে যায়। তো ও নর্মালি একেবারেই কম ফুলাবে, যার কারণে আমি কম ফুলিয়ে দিয়েছি। আর আপনারা যদি চান যে একটু পরিমাণে বেশি ফুলাবেন তাহলে একটু বেশি হাত দিয়ে টান দিয়ে একটু উঁচু করে নিলে বেশি ফুলানো যাবে, কিংবা আপনারা চাইলে একটু ব্যাকম করে নিতে পারেন। এখানে সামনে থেকে একটু পরিমাণে চুল রেখেছি, যেই চুলটা আমি ওর অনেক লং যেহেতু এখানে আমি ওই চুলটা একটু করে কেটে দিয়ে তারপরে সেট করছিলাম, কারণ কিছুই করার নেই, একটু পরিমাণে চুল না কাটলে হবে না। আপনারা চাইলে এটা হচ্ছে না রাখলেও পারেন, আবার রোল করে নিতেও পারেন। তো ও নর্মালি হচ্ছে শুধু ছেড়ে নিয়েছিল, আমি স্প্রে দিয়ে সমান করে রেখেছিলাম। আর হালকা পরিমাণে সামনে স্প্রে দিয়েছি যাতে করে চুলগুলো না নড়ে।
এখন চুলের স্প্রেটা আমি আবারও সামনে থেকে একটু দিয়ে কিন্তু দেখেন ক্লিপ দিয়ে একটু উঁচু করে নিয়ে তারপরে ওই স্প্রে দিয়ে সেটিং স্প্রেটা দিয়ে চুলটা আমি হচ্ছে সেট করে রাখছি। দেখতে দেখতে সামনে থেকে কিন্তু চুলের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু চুলটা অনেক লং, এখন এই লং হেয়ারের জন্য করে আমি পাঁচবিনি বরাবরের মতনই করি, এটা তো আপনারা দেখছেন। তো ওর চুলটাও পাঁচবিনি করছি, কারণ পাঁচবিনি করার পরে সামনে থেকে দেখতে আসলে খুব ভালো লাগবে। আর আসলে এই চুলগুলো পাঁচবিনি করলে একদমই পাটি বেনির মতন ছড়িয়ে থাকে আর দেখতে খুব ভালো লাগে। আর চুলের আগায় কিন্তু দেখেন ওই চুলটা দিয়ে একটু পরিমাণে পেঁচিয়ে নিয়ে তারপরে আমি ওখানে ক্লিপ দিয়ে আটকে সেট করে দিয়ে বিনিগুলো টান টান করতেছিলাম, যাতে করে চুলগুলো অনেক ছড়ানো লাগে। আর এখন ফুল সেট করার পালা। আর এই চুলগুলোতে কিন্তু সুন্দর করে ফুল সেট করলে দেখতে আরও আরও সুন্দর লাগে। নর্মালি কিন্তু দেখেন একটা চুল যখন স্টাইল করবেন আর সাজবেন, সাজের গহনা, তারপরে চুলের যেই ফুলগুলো সেট করলে দেখতে ভালো লাগে, এই জিনিসগুলো সত্যি কথা থাকলে দেখতে ভালো লাগে। আর অনেকে দেখা যাচ্ছে সাজের পরে অনেক কিছু থাকে না, নর্মালি সাজলে যে জিনিসটা দেখতে ভালো লাগে না। আসলে সাজের উপর যেটা ডিপেন্ড করে গহনা, আর চুলের উপর ডিপেন্ড করে ফুল দিয়ে সেট করা আর খোপা করাটা। তো যাই হোক, নর্মালি কিন্তু আমি যেভাবে সাজ সাজিয়েছি কেমন হচ্ছে সেটা তো অবশ্যই সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।